আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন।
তুর পাহাড়ের উপর হযরত মুসা আলাইহিসসালামের সাথে আল্লাহ তাআলার প্রায় কথোপকথন হতো। একদিন হযরত মুসা আলাইহিসসালামের মনে কিছু প্রশ্ন জেগে উঠল। তখন হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলাকে চারটি প্রশ্ন করলেন, যার উত্তর মহান আল্লাহ তাআলা মুসা নবীকে দিয়েছিলেন। সে প্রশ্ন চারটি কী ছিল এবং এর উত্তরগুলি আল্লাহ তাআলা কী দিয়েছিলেন জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বপ্রথম মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে allah, আপনি কত যত্ন সহকারে মানুষকে বানিয়েছেন, তাহলে কেনই বা তাদেরকে মৃত্যু দেন, কেনই বা তাদেরকে জান্নাত এবং জাহান্নামে নিক্ষেপ করেন? তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ফসল ফলানোর আদেশ দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মতো তাই করলেন। তিনি প্রচুর পরিমাণে গম উৎপাদন করলেন। কিছুদিন পর যখন ফসল পেকে গেল, তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং খোসা আলাদা করলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, তাহলে সেগুলো নিজ হাতে কেটে ফেলছো কেন? আর ফসলই যখন কেটে ফেলছো, তাহলে এই ফসল থেকে খোসা কেন আলাদা করছো? তখন জবাবে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, যদি ফসল থেকে খোসা আলাদা না করি তাহলে আমি তো এগুলো খেতে পারবো না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি এই পদ্ধতি কোথায় শিখেছ? মুসা আলাইহিসসালাম বললেন, আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের যা শিখিয়েছি তা নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দিই, যাতে আমি বুঝতে পারি কার রূহ কেমন। এমন কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, রূহ কি সবার এক হয় না? মহান আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে দুই ধরনের রূহ হয়, কারো রূহ পবিত্র, আবার কেউ নিজে এই রূহকে কলুষিত করে ফেলে। আর মৃত্যুর পর আমি এই রূহ দেখেই জান্নাত ও জাহান্নাম নির্ধারণ করি। তুমি যেমন গম থেকে খোসা আলাদা করো, আমি তেমনি অপবিত্রতা থেকে পবিত্র আলাদা করে ফেলি। তুমি যেমন নির্ধারিত সময়ের পর ফসলগুলো কেটে ফেলো, আমিও ঠিক তেমনি নির্ধারিত সময়ের পর রূহ থেকে দেহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের কাছে কষ্টের কারণ হলেও এটি ন্যায়পরায়ণ আদম সন্তানের জন্য পুরস্কার পাবার একমাত্র মাধ্যম। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন, হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে allah, এই পৃথিবীতে আপনি কাকে সবথেকে বেশি পছন্দ করেন? মহান allah রব্বুল আলামিন বলেন, আমি সেই ব্যক্তিকে সবথেকে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার ক্ষমতাকে ব্যবহার করে না, সাথে সাথে প্রতিশোধ নেয় না এবং ধৈর্য ধারণ করে, কেননা এই একই গুণই আমার মধ্যে রয়েছে। তোমরা যত পাপ করো, আমি যদি সাথে সাথে তার প্রতিশোধ নিতাম তাহলে সারা পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচেই থাকত না। তেমনি করে পৃথিবীতে এমন অনেক প্রভাবশালী ব্যক্তি আছে যারা সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি এই পৃথিবীর বুকে সেই ব্যক্তিদের সব থেকে বেশি ভালোবাসি। হযরত মুসা আলাইহিসসালাম আরও জানতে চাইলেন, হে allah, এই পৃথিবীতে সব থেকে জ্ঞানী ব্যক্তিকে? allah তাআলা বললেন, যে ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না, আর যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের মধ্যে বিলিয়ে দেয়, সেই আমার কাছে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। হযরত মুসা আলাইহিসসালাম allah তাআলার কাছে আরও জানতে চাইলেন, হে allah, এই পৃথিবীতে সবথেকে ধনী ব্যক্তিকে? মহান allah তাআলা উত্তরে বলেন, এই পৃথিবীতে সবথেকে ধনী ব্যক্তি সেই যার নিজের কাছে যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে, অর্থাৎ আরও চাই আরও চাই করে হাহুতাশ না করে, যতটুকু আছে ততটুকু নিয়ে আল্লাহর কাছে সন্তুষ্টি আদায় করে, সেই পৃথিবীতে সবথেকে বেশি ধনী ব্যক্তি। সুবহান allah. হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কথাগুলি শুনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করলেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।